বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম পারস্পরিক সম্পর্ক এবং সদ্ব্যবহার, যেখানে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে বলেছিলাম। আজকে আমরা দ্বিতীয় পর্বে কথা বলবো পারস্পরিক সম্পর্কে সদ্ব্যবহার, পিতামাতার সাথে সদ্ব্যবহার। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের পিতামাতার সহিত সদ্ব্যবহার। মানুষের উপর আল্লাহর পরে সবচেয়ে বেশি হক হচ্ছে পিতামাতার। সন্তানকে পিতামাতার প্রতি আনুগত্যশীল হতে হবে, সর্বদা তাদের সেবা করে যেতে হবে। বিশেষ করে মনে রাখতে হবে যে বৃদ্ধ বয়সে ঠিক তেমনিভাবে পিতামাতার সেবা করতে হবে যেমনিভাবে পিতামাতা শিশুকালে আমাদেরকে লালন পালন করেছেন। তো সেই জায়গা থেকে আমরা যদি দেখি তাহলে আল্লাহ পাক আমাদের এই পিতামাতার প্রতি যে হক আদায় করতে বলেছেন, কি বলেছেন? আমরা যদি সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াত দেখি তাহলে সেখানে আল্লাহ পাক বলছেন, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ব্যতীত অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। তার মানে আল্লাহ তাআলা সরাসরি বলছেন যে তুমি পিতামাতার সহিত সদ্ব্যবহার করো, তাদের সাথে ভালো ব্যবহার করা আল্লাহর নির্দেশ রয়েছে। পিতামাতার প্রতি কৃতজ্ঞতা থাকতে হবে, বিশেষ করে যেটি আমি বললাম যে বৃদ্ধ বয়সে তাদের প্রতি যত্নবান হওয়া, এবং এ ব্যাপারে আল্লাহ পাক বলছেন সূরা লুকমান চোদ্দ নম্বর আয়াত যদি আমরা দেখি তাহলে সেখানে আমরা দেখতে পারবো যে আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি, কেননা তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করেছে এবং তাকে পূর্ণ দুবছর দুধ পান করিয়েছে। সুতরাং আমার কৃতজ্ঞ হও এবং তোমার মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমার কাছেই ফিরে আসতে হবে। তাহলে আল্লাহ তাআলা যে কঠিন নির্দেশনা আমাদেরকে দিলেন, সেই নির্দেশনাগুলো আমরা যেন ভুলে না যাই। এবং বিশেষ করে আচরণের ক্ষেত্রে আমরা যখন বাবা মার সাথে কথা বলবো তখন অনেক বিনয়ী হতে হবে, অনেক নম্রতা প্রদর্শন করতে হবে। এ ব্যাপারে আবার আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের চব্বিশ নম্বর আয়াতে বলছেন, তাদের জন্য সদয়ভাবে নম্রতার বাহু প্রসারিত করে দাও। এই যে আল্লাহ নির্দেশনা দিচ্ছেন বা কিভাবে পিতামাতার সহিত আমাদেরকে আচরণ করতে হবে, সেটি কিন্তু একটি বড় বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা অনেকেই পিতামাতার জন্য টাকা পয়সা খরচ করতে চাই না, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে পিতামাতার জন্য ব্যয় করতে বলেছেন, এবং এই ব্যয়ের ব্যাপারে উনি সূরা বাকারার দুশো পনেরো নম্বর আয়াতে কিন্তু আবার বলছেন যে লোকেরা তোমাকে জিজ্ঞেস করে তারা কি ব্যয় করবে, নবীর কথা বলছেন এবং উনি বলছেন যে বলে দাও তোমরা সম্পদ, ধন সম্পদ হতে যা ব্যয় করবে তা পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম ও পথিকদের জন্য ব্যয় করো, আর তোমরা যেসব সৎকর্ম করো নিশ্চয়ই আল্লাহ সে সম্পর্কে অবগত। তাহলে বন্ধুরা, আমরা এখানে দুটো বিষয় খুব স্পষ্ট হলাম। সেটি হচ্ছে যে আমাদের পিতামাতার প্রতি আমাদের যে দায়িত্ব কর্তব্য সে সম্পর্কে আমরা অবহিত হলাম, আমাদের তাদের প্রতি যে বিশেষভাবে যত্ন নিতে হবে সেটি আমরা জানলাম। সবচেয়ে বড় বিষয় সেটা হলো আচরণের ক্ষেত্রে যে তাদের সঙ্গে সর্বদা আমাদেরকে বিনয় এবং নম্রতা প্রদর্শন করতে হবে। এবং আরেকটি বিষয় আমাদেরকে না বললেই নয়, সেটি হচ্ছে যে কোনো সময় যদি দেখা যায় যে আমাদের পিতামাতা অমুসলিম হয়েছে, তারপরেও দুনিয়াতে তার সঙ্গে ভালো ব্যবহার করতে আল্লাহ তাআলা বলেছেন। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। এবং আল্লাহ তাআলা সূরা লুকমানের পনেরো নম্বর আয়াতে আবার ঘোষণা দিচ্ছেন, আর দুনিয়াতে তাদের সাথে সদ্ব্যবহার করো। That's mean হলো যে আমরা আমাদের পিতামাতার প্রতি অবশ্যই সদ্ব্যবহার করব এবং তাদের প্রতি আমরা সেবা যত্ন নিব। ইনশাল্লাহ আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন সেই পর্যন্ত।